এক দলের সাথে আরেক দলের সংঘর্ষ হবে না, একটা সুষ্ঠু দেশ দরকার।
ভাই, আমাদের তো মানুষের যে ভালোবাসা দিচ্ছে, এটা আমরা হাজারো টাকা দিলে পাবো না।
আমরা চাই দেশটা নতুন করে আবার গড়ে উঠুক, দেশটাকে পুরো পুরো বিশ্ব চিনুক।
পুলিশে দড়ি মতন হাকর আছে, মামলা লইছে, টিয়া খাইছে, এই অবস্থা স্যার।
দেশের এক অপরিবর্তিত পরিস্থিতিতে আমাদের তরুণরা রাস্তায় নেমে এসেছে এবং দীর্ঘদিন ধরে তারা আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দেয়ালগুলোতে তাদের মনের কথাগুলো ফুটিয়ে তুলেছে। আমরা আজকে দেশ বর্তমানের এই পর্বে তারা আসলে এই 5 থেকে 6 দিন রাস্তায় থেকে তারা কি শিখেছে এবং তারা কেমন আগামীর বাংলাদেশ দেখতে চায় সেই কথাগুলোই আমরা তুলে ধরব।
ভালো লাগতেছে। আমরা চাই যে আমাদের পুলিশ ভাইয়েরা আমাদের সাহায্য করুক, আমরা কিছুদিন ওনাদের সাথে কাজ করব, ওনাদেরকে সব যাতে কেউ কিছু না করতে পারে, প্রোটেকশন হিসেবে আমরা থাকবো মাঠে। আমরা চাই দেশটা নতুন করে আবার গড়ে উঠুক, দেশটাকে পুরো পুরো বিশ্ব চিনুক।
কি শিখলা দেখি বলো এই কয়দিনে?
এখানে ট্রাফিক নিরাপত্তা দিতে গেছি, এখানে গ্রাম গাড়িগুলা বেশিরভাগ বেশি ডিস্টার্ব করছে, ওরা এখানে চলে আসছে। আমরা তো আর পুলিশ না যে আমরা এখানে চালান কাটবো, ওদেরকে আমরা কি করি, হাই স্টলে 20টা মিনিট এখানে রাখি, দাঁড়া করা রাখি, ওরা আবার কি করে ঘুরে ঘুরে চলে আসে। পুরা চট্টগ্রামে যতদিন পুলিশ ছিল না, ইমার্জেন্সি নাম দিয়ে পুরাপুরি চট্টগ্রামে ভাড়া মারছে। এখন আমরা সবগুলো পতনের চেষ্টা করতেছি। আমাদেরকে সবাই সমাজে সাহায্য লাগবে, সবাই সাহায্য লাগবে, যাতে কোনো দেশে কোনো দুর্নীতি না হয়। সবাই যদি সাহায্য করে আমরা দেশ থেকে দুর্নীতিমুক্ত দেশ করবো ইনশাল্লাহ।
আমরা কিছু গাড়ি থেকে মাদক এবং কিছু ইয়াবা জাতীয় জিনিস শনাক্ত করছিলাম, যেগুলো হচ্ছে রুগীর নাম দিয়ে আসতেছিল জরুরি অবস্থা বলে। পরে আমরা একটা জায়গা থেকে ওই ইউনিট ছাড়ে দেয়, ওরা রুগী যখন দেখছে পরে ওদের সন্দেহ হওয়াতে আমাদেরকে জানায়, আমরা আটকাই। আমরা ভালোভাবে চেক করার পর ওদের গাড়িতে 1200 থেকে 1300 পিস মতো ইয়াবা শনাক্ত করি।
কাজগুলি করতে তোমাদের কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। আমাদেরকে অনেকে বলে ভাই আপনাদের বিনা পরিশ্রমিকে বিনা বেতনে যে আপনারা, ভাই আমাদের তো মানুষের যে ভালোবাসা দিচ্ছে এটা আমরা হাজারো টাকা দিলে পাবো না। মানুষের ভালোবাসা থেকে আমরা অনুপ্রেরিত হই এবং যারা দেখতেছেন তারা আসেন আমাদের সাথে কাজ করেন, দেখেন কিরকম লাগে।
গ্রাম গাড়ি গ্রামে চলে যায়, বুঝছেন। আমি একটা মেডিকেল ভাড়া নিয়ে আসছি, যে আমি রিকোয়েস্ট করার পর আমি কইছি বা পারবো না, আমাকে বলছে যে আমরা বুঝবো, মানে জাতি সিজার রুগী তো আমি এই জন্য আইছি। আমি এখানে চলে যেতাম, ঠিক আছে, আমি শহরে গ্রামে চলে যেতাম। তখন আমার একটাইছে, আমি খারাইছি, আমার থেকেও ভালো লাগছে, এরা যে যেটা করছে এটা ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা দেখি আমাকে বলেন, আগে পুলিশ আপনাদের সাথে কি আচরণ করতো এবং ওদেরকে কি কি দিতেন এবং শিক্ষার্থীরা কি আচরণ করতেছে বলেন।
শিক্ষার্থীরা আমাদেরকে ভালো ব্যবহার করছে, ভালো ব্যবহার দিছে, আর পুলিশে দড়ি মতন হাকর আছে, মামলা লইছে, টিয়া খাইছে, এই অবস্থা স্যার।
এই দেশটা যে এমন হবে কারো ধারণা ছিল না যে দেশটা এত সুন্দর পর্যায়ে আসবে। আজকের এই সুন্দরের জন্য কিন্তু অবদান আমাদেরই, আমাদের স্টুডেন্টদের, আমাদের ভাইদের।
আগামীতে কেমন বাংলাদেশ দেখতে চান?
এর থেকে বেটার, এখন যেরকম সুন্দর আছে তার থেকে আরো দ্বিগুণ সুন্দর দেখতে চাই। কলেজে কোনো রাজনীতি হবে না, রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। দেন কোনো ছাত্রলীগ কোনো লীগ চাই না আমরা। আমরা স্বাধীন দেশ চাই, আমরা কোনো রাজনৈতিক দেশ চাই না। একটা সুষ্ঠু বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো দল থাকবে না, এক দলের সাথে আরেক দলের সংঘর্ষ হবে না, একটা সুষ্ঠু দেশ দরকার।
তো একটা কথাই বলবো, যাতে কোনো রাজনৈতিক দেশ না থাকে, কোনো দল না থাকে, সুষ্ঠু Bangladesh থাকে, স্বাধীন Bangladesh থাকে।
কথা উনি পারবে?